তুমি না হেদিনকে গেলা, এক সপ্তাহ তো হয় নাই, আবার যান না কে?
এক সপ্তাহ হয় নাই, মিছা তো কাউকে, শাওন মাসে গেছি, এখন ভাদ্র মাস।
আমার কথার উত্তরই করো, শাওন মাসের 8 তারিখে গেছো, আজকে ভাদ্র মাসের 2 তারিখ, এক সপ্তাহ হয় নাই? হ্যাঁ, মাসে তিনবার করে বাহির বাইরে যান নাকবো, নস্কা বিরাইছে।
মা কইলো জামাইরে নিয়ে আহেক, তালের পিঠা খাইয়া যা।
ভাদ্র মাস পরেই নাই, ওকে তালে পিঠা খাওয়ার তাল হয়ে যায় গেছে গা। বাস, আমি মনে হয় ফকির, নদী পার হইয়া কচা কাটা যামু তালে পিঠা খাবার জন্য না।
অবাক করে কাউকে, তোমার কেউ ফকির কইছে? হসুর বাড়ি থাকলে যান না গে।
তোমার কথা ঠিক আছে, হসুর বাড়ি থাকলে হসুর বাড়ি যান না গে, এটা বছরে একবার দুইবার, মাসে তিন চারবার করে না। এতবার হসুর বাড়িতে গেলে মাসে সিসি দেয়, থু থু দেয়, জামাই বান বাইত না খায়া থাকে, ভাত বাঁচাবার জন্য যাই শ্বশুর বাড়ি। আমার বাড়ির তো ভাত খাবার অভাব পড়ছে, না খায়া থাকি না, ভাত বাঁচার জন্য যাই তোমার বাড়ি মাসে তিনবার চারবার করে। ছি।
হাগাও কবার গেছে, সন্ধ্যার পর বাবা ফোন দিব, বাবারা জানি না করিও না, কষ্ট পাবো।
আহা, কি কষ্ট গো তোমার বাপের। হ্যাঁ, তোমার বাপের কি হুঁশ নাই, তোমার বাপের আক্কেল নাই? আমি দোকান করে খাই, দোকান করে খাই, এটা দেখেই তোমাকে বিয়ে দিছে নাকি? হ্যাঁ, বুঝো না, দুদিন একদিন পর পর দোকান বন্ধ করে শ্বশুর বাড়ি যায়, যে একদিন করে থাকি, আমার কাস্টমার কমে যায়। এই কাস্টমার কমে গেলে বেচা কিনা না হইলে আমি কি করে খামু? তোমার বাপের একটা হুঁশ নাই? ফোনে হানি আমি বন্ধ করে থুমু। খায়া দায়া কাম নাই, মাসে তিনবার করে শ্বশুর বাড়ি যান লাগবো, পকেট একবার ফাঁকা হয়ে জায়গা, এই হুঁশ কেউ করে?
একটা মাত্র জামাই তুমি, মাসে তিনবার কে, নয়বার যাওয়া উচিত তোমার।
ওরে আমার খুশ খুশি, মাসে তিনবারও না নয়বারও না, এত যাওয়া আওয়া, এত বেজাল, এত সহ্য হয় না তো আমার। তোমার বাপে কও আমার একবারে নিয়ে যাবার, আমি দোকান পাট সব এনে ছেড়ে দেই, আমাকে একবারে নিয়ে যায়, আমি একবারে শ্বশুর বাড়ি ঘর জামাই থাকি, এটাই ভালা না? যাওয়া আবার ভেজাল থাকলো না।
থাক, তোমার যান লাগবো না, অটো ভাড়া করে দিও, আমি একলাই যামুনি।
এই শালি, এই, তোর বাইনা ডুড্ডা ঘুরে বেড়ায়, এই, তোর একলাই যান লাগবো কে? তোর ডুড্ডা নিয়ে যাওয়ার বানা থাক, আর বাদাম মানুষ সারাদিন ঘুরে বেড়ায়। হ্যাঁ, প্রত্যেকবার আমাকে নিয়ে যান লাগবো, আমাকে নিয়ে যান লাগবো। আর বাপের মনে হয় চাকর হইছি, আমার মনে হয় কামলা রাখছে, চাকরি করি আমি আর বাপের। প্রত্যেকবার আমাকে নিয়ে যান লাগবো। আর ভাই বাপ মা কেউ আহে না নিবার। এই শালি আমার, একটা গাড়ি নিয়ে নিবার গেছিলাম, গাড়িও তো কিনা যায় নাই। তোকে গাড়ি নিয়ে নিয়ে গেলাম নি তোকে আমি। আরেকবার যদি বাপের বাড়ির কথা কস, তোর মুখে যদি আমি আরেকবার হুনি বাপের বাড়ি যামু, তোর কপালে শনি আছে, নিজের শনি নিজে আনিস না, কই দিলাম। শালি, বাপের বাড়ি মারাও না কয়দিন পর পর, মাথা তার ছিঁড়ে গেছে কিন্তু। শালি।
এই।
খবরদার আমার গায়ে টাচ করবে না, আমি কারো কিছু না, যার কাছে আমার চাওয়া পাওয়ার কোনো মূল্য নাই, তারা তো আমি থাকবো না। কালে সকালে উঠে যাম গা বাপের বাড়ি, আর জীবনেও আমু না, বুঝবা ঠেলা আসুম কে।
এই নিয়ে যামুনি, অবাক করো কে?
হ জানি না, রাত হলে খাতির বাড়ে, মানুষ চিনা আমার শেষ।
আরে কি মুশকিল, রাগ হইছি হইছি, তাই ওটা ধরে আসছে হন। নিয়ে যামুনি কালকে। কালকে সকালে তাহলে আমাকে নিয়ে যান লাগবো। আচ্ছা সকালে নিয়ে যামনি, আহসিন।